আপনারা দেখছেন 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। Welcome everyone, আসসালামু আলাইকুম। এখানে যে বাড়ি নির্মাণটা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে 9,50,000 টাকা। এটি হচ্ছে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 33 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 30 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট। 990 স্কোয়ার ফিট ছাদের ভেতরে আপনি পেয়ে যাচ্ছেন 4টা মাস্টার বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং এবং সিঁড়ি। বাড়িটার মূলত গেট করা হয়েছে 2টা, আমরা এক সাইডটা দেখলাম এবং এটা হচ্ছে আরেকটা সাইড। মূলত বাড়ির গেটটা করা হয়েছে 2টা। এই বাড়িটির 16টা কলমের উপরে এই বাড়িটি নির্মাণ কাজ আমাদের শুরু করা হয়েছে। ইতিমধ্যে আমাদের খরচ হয়েছে 9,50,000 টাকা। তাহলে এই বাড়িটি ছাদসহ কমপ্লিট করতে আমাদের কত টাকা খরচ যাবে এবং এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি কেমনভাবে করা হয়েছে, কিভাবে ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে, পুরো বিষয়টা কিন্তু আমরা আজকের এই ভিডিও থেকে জানবো। দর্শক বন্ধুরা, হয়তো আপনারা ভাবতে পারেন যে ভাই আপনারা অনলাইনে মিছে কথা বলেন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু মিছে কথা ব্যবহার করি না, কারণ আমরা যতটুকু বিল্ডিংয়ের ভিডিও দেখাই ততটুকু কাজের হিসাবটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে থাকি। এখানে হচ্ছে 16 কলমের উপরে আজকের এই 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। আসলে এই 16টা কলাম কিভাবে করা হয়েছে আর কিভাবে কোন রড দিয়ে করা হয়েছে, যদি আমরা এই বিষয়টা একটু খেয়াল করি তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এই বাড়িটা 9,50,000 টাকার ভিতরে করা সম্ভব হয়েছে। তারপর এটি হচ্ছে 4 পিস করে 16 মিলি রড দিয়ে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলমটি ঢালাই করা হয়েছে। করে এমনইভাবে এই বিল্ডিংয়ের 16টি কলম করা হয়েছে। মাঝের 6টা কলমে 6 পিস করে রড ইউজ করা হয়েছে, তার ভিতরে 4টা করে 16 মিলি রড, 2টা করে হচ্ছে 12 মিলি রড। এবং এই বিল্ডিংয়ের যে বেসের কাজগুলো হয়েছে সম্পূর্ণ 4 ফিট বাই 4 ফিট 12 মিলি রড দিয়ে ইউজ করা হয়েছে, 12 মিলি রড দিয়ে ঢালাই করা হয়েছে। তাহলে একবার আপনি চিন্তা করে দেখেন যে কত টাকা খরচ হলে এই বিল্ডিংটি করা সম্ভব হবে। এবং এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা ছাদসহ কমপ্লিট করতে আমাদের কত টাকা খরচ যাবে অবশ্যই ভিডিওর লাস্ট দিকে আপনারা জানবেন দর্শক বন্ধুরা। তো এটি হচ্ছে বাড়ির সামনের সাইডে রাখা হয়েছে 2টা বেডরুম, পিছন সাইডে রাখা হয়েছে আমাদের 2টা বেডরুম এবং দুই বেডের মাঝখানে রাখা হয়েছে সিঁড়ি এবং সিঁড়ির ধাপগুলো করা হয়েছে আমাদের 5 ইঞ্চি। আপনি অবশ্যই যখন আপনার বিল্ডিংয়ের সিঁড়ি করবেন সবসময় একটা জিনিস মাথায় রেখে সিঁড়িটা করবেন, মিনিমাম 5 ইঞ্চি ধাপ করবেন বা 6 ইঞ্চি করলেও কোনো ক্ষতি নেই। তবে 5 ইঞ্চি ধাপ করলে আপনার উঠতে সুবিধা এবং সিঁড়িটাও অনেক সুন্দর হয়। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, এবং এই ড্রয়িং ডাইনিং থেকে ঢুকেই আমরা পাচ্ছি হচ্ছে পিছন সাইডে 2টা বেডরুম। আর এই বেডের সাইজটি দেওয়া হয়েছে 13 ফিট বাই 11 ফিট। তার কারণ আমাদের 4টা মাস্টার বেডের সাইজই দেওয়া হয়েছে 13 ফিট বাই 11 ফিট। তো এই বিল্ডিংটি দেখছেন দর্শক বন্ধুরা, গাঁথনি কমপ্লিট করিনি, কিন্তু আমাদের ছাদটা করা হবে, সেই হিসাবে কিন্তু আমাদের গাঁথনিটা প্রায় কমপ্লিট, আমাদের কাজ চলছে এখনও।
তাহলে ইতিমধ্যে আমাদের যে ছাদ থামলটি গাঁথনি করেছি, কতটুকু গাঁথনি করলে আপনার ছাদটি সুন্দর হবে। এখানে ছাদ থামল গাঁথনি করা হয়েছে আমাদের 9 ফিট 2 ইঞ্চি। তার কারণ এটি হচ্ছে 10 ফিটের মাথায় আমাদের ছাদটি করা হবে। তার কারণ 9 ফিট 2 ইঞ্চি আর বিম হচ্ছে 10 ইঞ্চি, টোটাল মিলে 10 ফিটের মাথায় এই বিল্ডিংয়ের ছাদটি ঢালাই করা হবে। সেই হিসাবে কিন্তু এই বিল্ডিংয়ের গাঁথনিটা কমপ্লিট করা হয়েছে। এবং এই যে লিংটনটি ঢালাই করা দেখছেন, অবশ্যই এই লিংটনটি করা হয়েছে 6.5 ফিটের মাথায়। এবং এই যে ডাউন ছাদগুলো, অবশ্যই যে সকল ভাইরা বিল্ডিংয়ের ভিতরে বাথরুমের কাজগুলো করবেন, অবশ্যই ডাউন ছাদটি ঢালাই করে নেবেন। সেই ক্ষেত্রে আপনার উপরে দুই তলা যখন করবেন, ডাউন ছাদগুলো করার জন্য খুবই সুবিধা হবে, উপরের লাইনগুলো টানার জন্য, বাথরুমের লাইনগুলো টানার জন্য। তারপর এটি হচ্ছে এই পিছন সাইডের বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট করা হয়েছে। তো তাহলে আসেন, এই যে বিল্ডিংটা আপনারা দেখছেন, এর যে ফাউন্ডেশনটি করা হয়েছে দুই তলা ফাউন্ডেশন। আর এই দুই তলা ফাউন্ডেশন করার জন্য আমাদের রডের প্রয়োজন হয়েছে বেস থেকে এতটুকু কাজ দেখছেন এতটুকু করার জন্য 2100 কেজি, এবং টোটাল মিলিয়ে আমাদের সিমেন্টের প্রয়োজন হয়েছে 180 বস্তা। টোটাল মিলাইয়ে এই বিল্ডিংটার বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের মিস্ত্রি খরচ কন্ট্যাক্ট করা হয়েছে 1,90,000 টাকা। তো এই বিল্ডিংটি A to Z complete করতে গেলে এই বিল্ডিংয়ের মিস্ত্রি খরচ হচ্ছে 2,70,000 টাকার মতো, এবং ছাদ করা পর্যন্ত আমাদের খরচ হচ্ছে 1,90,000 টাকা। এবং এই যে বিল্ডিংটা দেখছেন, এটি হচ্ছে ছাদে খরচ আছে, যতটুকু কাজ দেখছেন আমাদের এতটুকু করার জন্য খরচ হয়েছে 9,50,000 টাকা। তাহলে এই বিল্ডিংটা ছাদ করার জন্য আমাদের খরচ আছে, টোটালে এই বিল্ডিংটার শুধু ছাদ করার জন্য আমাদের খরচ হচ্ছে 4,70,000 টাকা। তাহলে টোটাল একটা হিসাব আপনারা পেয়ে গেছেন দর্শক বন্ধুরা।
আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি দর্শক বন্ধুরা। এটা হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ির নিচ দিয়েই কিন্তু মেন গেট। আর এই মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং ডাইনিং। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। এই সাইডে পাবো একটি কিচেন এবং এই সাইডে হচ্ছে দুইটা টয়লেট। তো পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং সামনের সাইডে পাচ্ছি আমরা দুইটা বেডরুম। বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 13 ফিট বাই 11 ফিট, 13 ফিট বাই 11 ফিট। চারটা বেডরুমের সাইজই দেওয়া হয়েছে আমাদের একই। সামনের সাইডে পেয়ে যাচ্ছেন দুইটা সুন্দর ব্যালকনি। তো বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 33 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 27 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন। তো যে সকল ভাইরা স্বপ্নের সুন্দর বাড়িটা নির্মাণ করবেন, অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ার এবং দক্ষ কন্ট্রাক্টর দ্বারা বাড়িটার ড্রয়িং ডিজাইন করে নেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।